পর live এ এসেছি। তো সবাই কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। তো এখন আমি আছি সাউথের দিকে, অর্থাৎ আমি আমার এখন বাড়িতে নাই, আমি আছি ভেলুরে, ভেলুরের সামনেই একটা রুমে আছি। তো আজকে এখানে থাকবো, যেখানে মানুষ চিকিৎসা করার জন্য আসে এবং খুব ভালো চিকিৎসা হয়। তার জন্যই মানুষ এই ভেলুরটাকে এক নামে চিনে যে ভেলুরে চিকিৎসা করালে মোটামুটি ভালো চিকিৎসা হয়। তো আমিও আগে ভেলুরের নাম শুনেছিলাম, কোনোদিন দেখি নাই। তো যাই হোক, সামনাসামনি এসেছি, দেখা হবে ভেলুরটা কেমন জায়গা। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবে। সূর্য মাহাতো সেড হাই। হাই, কেমন আছো? হচ্ছে আমার গ্রামের ছেলে, তো আমার কমেন্ট করছে হাই। অনেকদিন পর live এ এসেছি। চ্যানেলটা ওদিন ডিমনিটাইজ ছিল, তো মনিটাইজ হয়ে গেছে। যাক, আমার খুব ভালো লাগছে। এরপর ভিডিও বানাবো অবশ্যই। ডিমনিটাইজ হয়েছিল বলে ভিডিও বানাইনি। অনেকে ডিমান্ড করে আবার মুরগির ভিডিও। বলছি, নদীতে এখন দৌড়াতে যাইস? হ্যাঁ রে, বলছি, নদীতে দৌড়াতে যাস? এটা রুমটা। কি বলছে? Did not দৌড়াতে যাস নাই নাকি? HS exam is for, ও, পরীক্ষাটা চলছে নাকি? তাইলে কি লেখছিস উল্টো পাল্টা? ইংরেজিগুলো ঠিকঠাক লিখতে লাগছে। HS exam for him দিয়ে no, let's go. বলি, পরীক্ষা চলছে নাকি? ইংরেজিটাও ঠিকঠাক করে লিখতে হবে তো।
ইয়েস, ঠিক। আচ্ছা, চলছে তো, পরীক্ষা ভালো করে দিবি, ভালো মার্কস রেজাল্ট কর, এই আশা আমি করছি। তো আমি এখন আছি ভেলুর, ভেলুরের কাছাকাছি, যেটা চেন্নাই শহরের মধ্যে পড়ে। অনেকদিন live-এ আসিনি, তো সবাইকে আরেকবার জানাই শুভ সন্ধ্যা, জোহার, প্রণাম। এখন পড়ছিস নাকি? Yes, it is. এখন কি বলি তাহলে, পড়ছিস? পড়াশোনা করছিস নাকি? পাপুর খবর কি? আজকের দিনটা আমি এখানে আছি, কালকে আমি ব্যাঙ্গালোর যাব, আমার ওখানে কিছু কাজ আছে। মোটামুটি ঘন্টা চারেক লাগবে এখান থেকে। আর ভাড়া লাগবে 225 টাকা। তো বন্ধুরা, অনেকদিন দেখা হয় না আপনাদের সাথে, অনেকদিন ভিডিও নিয়ে আসিনি, কারণ চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গিয়েছিল, একটা স্ট্রাইক ছিল গ্রাফিক কন্টেন্ট বলে, যার জন্যে চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গিয়েছিল এবং ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। এরপর থেকে আবার শুরু হয়ে গেল ইনকাম। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় সাপোর্ট করবে সবাই তোমরা। এই যে এক্সাম 12ই ফেব্রুয়ারি থেকে স্টার্ট। আচ্ছা, 12 তারিখ থেকে পরীক্ষা শুরু। আচ্ছা, আজ তো মনে হয় 10, না, 9 তারিখ, 10, 11, 12, আর দুদিন।
আর দুদিন পরে পরীক্ষা। সমস্ত এইচএস পরীক্ষার্থীকে আমার তরফ থেকে স্বাগত জানাই। সবাই ভালোভাবে পরীক্ষাটা দিবে, পড়াশোনা জোর দিয়ে চালাও, ভালো মার্কস করবে, এই আশা করছি। এটা রুমটা, এদিকে রান্না, আর এধারে ব্যাগ ফ্যাগ জামা প্যান্ট আছে। বলছি, কোনো কি বাজে আওয়াজ হচ্ছে? শোঁ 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 কোনো আওয়াজ হচ্ছে কি? বলছি, ভালো করে পরীক্ষা দেবে সবাই। আর নাহলে ভাতা তো আছে, এখন ভাতা দিচ্ছে প্রচুর, কোনো চিন্তা নাই। সরকার 1500 টাকা করে ভাতা দেবে, আর রেশনের চাল, আর বিয়া করলে বউয়ের লক্ষ্মীর ভান্ডার 1500 টাকার, কোনো চিন্তা নাই। রেশনের চাল খাও, আর দুজনের ভাতা 3000 টাকার, আর কি দরকার? খাও দাও আর বসে থাকো। আর নাইলে চেন্নাই খাটতে যাও। চাকরির জন্য পড়াশোনা করে কিচ্ছু হবে না। বলছে, I am writing in Bengali, so so is to going. কি বলছে?
I am in Bengali, so is going for you in English. আচ্ছা, আচ্ছা, বাংলাতে লেখাটা লেখছো নাকি? এটা ইংলিশে আসছে, সেটাই তো আমিও ভাবছি যে ইংলিশে আসছে কেন আর উল্টো পাল্টা বানান আসছে। আমি তো অবাক হয়ে, সেটিং কোনো প্রবলেম আছে নাকি দেখি। না তো। বাংলাতে লেখছো নাকি? আমার এখানে ইংলিশে আসছে, সেটা আবার কি বানান ভুল টুল হয়ে আসছে। 50 টাকা ভাতা পাবিলে, চিন্তা নাই। চাকরি পা নাই পা, 50 টাকা করে ভাতা দেওয়া হবে সবাইকে। আর নাহলে চপ ছাঁকবে বিকাল বেলায়। মাওবাদী ইন ঝাড়গ্রাম, ও ঝাড়গ্রাম মাওবাদী কোপা ঠেলছে লাই, ঠিক। তো বন্ধুরা, একটা বিশেষ খবর হচ্ছে যে মানে রাত হলেই মানে কোপা ঠেলছে চোরে। তো এটা একটা এলাকা জুড়ে বিশাল একটা আতঙ্ক চলছে। তো পুলিশ প্রশাসন সবাইকে সতর্ক করেছে যে কোনো আতঙ্ক গুজবে কান দিবে না, গুজব ছড়িয়েও না, ভয়ের কোনো কারণ নাই। ভোটের সময় এখন অনেক কিছু হবে। 50 টাকা বেকার ভাতা পাবি এলে, চিন্তা নাই। আর রেশনের চাল, আর ওই যে লক্ষ্মীর ভান্ডারটা বাড়াইছে 500। হেলমেটের যদি মানে কারো হেলমেট নাই মোটর সাইকেলে, তো খোলা মোলা যেমন নিয়ে এলে মাথায়, ঘরের থেকে বেরালে কেস। ঘরের বুড়া লাউ আছে না, মাচায় লাউ মাচায় দেখবি বুড়া লাউ টাউ যদি আছে কারো, সেইগুলা হেলমেট করলে যেমন, নাহলে কেস ঠুকে গাদা করে দিবে। সাইকেল নিয়ে গেলেও হেলমেট পরে যেতে হবে, নাহলে বলছে কেস ঠুকে দেবো, কারণ ভাতা বাড়ানো হয়েছে। এটাই বাস্তব। শুরু হয়ে গেছে চেকিং চারদিকে।
তো আরেকবার সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। অনেকদিন পর আমি live এসেছি। তো আমার অনেক কপাল খারাপ ছিল, চ্যানেলটা মনিটাইজ করেও সেটা ধরে রাখতে পারিনি, ডিমনিটাইজ হয়ে গেছিলো। ফের নতুন করে আবার অনেক খাটাখাটি করে মনিটাইজ করি, সেটাও তোমাদের সাপোর্টে। কিছু কিছু মানুষ আমাকে সত্যিই সাপোর্ট করে, আমার পাশে থাকে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তবে আমি তো সরকারের বিরোধী লই, যেটা বাস্তব আমি ওইটাই বলি। আর আমিও চাকরি বাকরি না পেয়ে এই যে চেন্নাই ব্যাঙ্গালোর হয়ে গেছি, যার জন্য ভিডিও আনতে পারছি না। তবে চ্যানেলটা আবার মনিটাইজ হয়েছে, মনে আরও আশা জাগেছে, ভিডিও ঠিক নিয়ে আসবো। কীরকম ভিডিও দরকার বলবে, আমি নিয়ে আসবো। আর যাদের কাজের দরকার আমাকে ফলো করে রাখবে, কমেন্ট করো, তাদের একটা কাজের ব্যবস্থা আমি ঠিকই করে দেবো। কারণ ওই ভাতায় সংসার চলবে না। যে যে live দেখছো সবাইকে স্বাগত, নমস্কার, প্রণাম, গড় জোহার। তো আমি এখন বাড়িতে নেই, আমি আমার বাড়ি বাঁকুড়া থেকে সোজা তামিলনাড়ুতে এসেছি, কারণ আমার ওখানে কাজের কোনো অপশান নাই। আর নসিব খারাপের জন্য একটা চাকরি জুটাতে পারলাম। আর এই চ্যানেলটাও ডিমনিটাইজ হয়ে গেছে, তার জন্য আমি বাইরে এসেছিলাম। তো আশার আলো যে চ্যানেলটা আবার মনিটাইজ হয়েছে, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। অনেকে আমাকে জানে, অনেকে আবার অনেকে জানে না, নতুন দেখছে অনেকে আমাকে। প্রচুর মশা। আর এই রুমটা ব্যাক ক্যামেরা। এইখানে আছি। রুম।
তো good night, tata, bye bye, এই পর্যন্তই। How cold is it? মানে বুঝতে পারছি না কি বলছিস, মানে বাংলা টাইপিং করছি, ইংলিশ কেন আসছে আমি ওইটা বুঝতে পারছি না। এরকম তো হওয়ার কথা নয়। How cold is it? ও, কিরকম ঠান্ডা? ঠান্ডা এখানে নাই তো জমা, এখন সন্ধ্যাবেলা আছে। চেন্নাইতে, চেন্নাই একদম ঠান্ডা নাই। শুধুমাত্র এখন কটা বাজে? মোটামুটি 9টা, 9:30 বাজতে গেল, কোনো ঠান্ডা নাই। শুধুমাত্র একটা গেঞ্জি পরে আছি, গেঞ্জি পরে বসে আছি রুমে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।